আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে Elenga Tangail bye bye motors Elenga Shamsul college gate থেকে এই মুহূর্তে স্বপ্নের একটি বাইক মেট্রো প্লাস দুই বৎসরের নাম্বার সহকারে একদম মানে একশো দশ সিসি গাড়ি পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়ি গাড়ির প্রাইসের প্রাইস হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন না?
ভালো।
জি, আপনার বাসা কোথায়?
করছিলে।
খরশিলা। আচ্ছা, যে গাড়িটি যে আপনার নাতিনকে কিনে দিলেন, তো গাড়ি তো পছন্দ হয়েছে?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ।
আপনি
আচ্ছা জি ভাইজান, এই যে আপনি তো জিয়া ভাই গাড়িটি আসলে ভালো কিনে দিলেন, ঠিক আছে, কিন্তু গাড়ি তো আসলে ভাই পছন্দ হয়েছে, তাই না?
অনেক সুন্দর গাড়ি, একবারে মনের মতো।
আচ্ছা আচ্ছা, জি জি, নেক্সট টাইমে, হ্যাঁ জি, নেক্সট টাইমে তো জিয়া ভাই আসবেন ইনশাল্লাহ, আশা করি।
কনফার্ম আসবো, যেমন করে আসবো বৃষ্টি।
আচ্ছা জি জি, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মানে টাঙ্গাইল এবং সদর থানা থেকে আইসা মানে এই বাইকটি চারজন ভাই এসে ওই মেট্রো প্লাসটি মানে গাড়ির বগলে দাঁড়ানো হয়নি এই কারণেই, শুধু বৃষ্টি এবং বৃষ্টির কারণেই আজকে পানির দামে এই গাড়িটি বিক্রি হয়ে গেল মাত্র আটাত্তর হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।